কি মাছ ভাই? ইলিশ না? ইলিশ, পদ্মার ইলিশ।
দাম যতই আপনি ইলিশের নির্ধারণ করে দেন।
৬,০০০ টাকা নিলাম হয়েছে। মাশাআল্লাহ দর্শক, কয় কেজি হইব ভাই?
4 কেজির উপর আছে ভাই।
4 কেজি। মাশাআল্লাহ দর্শক, মনির ভাই এই কয় কেজি হইব ভাই এটা রিটাটা? মৈনট ঘাটে সম্ভব এই মাছ,
দাম একটু বেশি হলেও পদ্মার মাছ পাবেন একদম।
রাখারাখি নাই। এই যে দেখেন বড় বড় ইলিশ চলে আসছে। মাশাআল্লাহ দর্শক, রাজা ইলিশ 3 পিস। দেখ এগুলা এখানে বিক্রি হবে। দেখেন একদম দেখার মতো ইলিশ দর্শক, একদম মাছগুলো আপনারা এই মৈনট ঘাটে আসলেই পাবেন। দেখেন এই দোহার নবাবগঞ্জের পাশে দেখেন বড় বড় আর মৈনট ঘাটে মাছের কোনো অভাব নেই। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মৈনট ঘাট মাছের আড়তে। আর আজকে হচ্ছে 5ই জুলাই শনিবার। আর এই মৈনট ঘাট কিন্তু আপনারা সবাই জানেন সকাল 6টা থেকে আর কি সকাল 7টার ভিতরে কিন্তু পদ্মার টাটকা মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হয়ে যায়। তো আজকে কিন্তু আমি আড়তের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু একজনেই কিন্তু 42,000 টাকার ইলিশ মাছ কিন্তু একাই কিন্তু কিনে নিল। তো এই সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু আপনারা দেখতে পারবেন ও বুঝতে পারবেন। আর আপনারাও কিন্তু এখানে এসে এরকম ইলিশ মাছ, তারপর আরও নানান ধরনের পদ্মার মাছ কিন্তু কিনতে পারবেন। কারণ মৈনট ঘাট কিন্তু পদ্মার মাছের জন্য কতটা বিখ্যাত আপনারা সবাই কিন্তু জানেন। আর আজকের ভিডিওটা দেখলে কিন্তু আরও বুঝতে পারবেন যে মৈনট ঘাট আসলেই কিন্তু পদ্মার মাছের জন্য বিখ্যাত। তো আপনারা কিন্তু এই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ বাজারের শুরুর দিকে কিন্তু মাছগুলো একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষের দিকে আরেক রকম। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক একটু নদীর পাড়ে যাব, তো দেখা যাক কি কি মাছ আসে এই মৈনট ঘাটে সকাল সকাল। চলেন যাই। দেখেন এই যে এদিক দিয়ে হচ্ছে রাস্তা, আর এদিক দিয়ে হচ্ছে যাবো আমরা এখন নদীর পাড়ে। আর এই মৈনট ঘাটে সকাল সকাল আসলে আপনারা একটা সুন্দর মিষ্টি একটা ওয়েদার পাবেন, সেই সাথে হচ্ছে পদ্মার টাটকা মাছগুলো হচ্ছে আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর অনেকেই কিন্তু আসে এই মৈনট ঘাটে এই মাছ কেনার জন্য, তা আপনারাও চাইলে হচ্ছে চলে আসতে পারেন। এই দেখেন এই নদীর পাড়ে চলে আসছি, এই হচ্ছে নদী, পদ্মা নদী। আর এই হচ্ছে জেলে ভাইদের নৌকা। এই নৌকাগুলো দিয়ে মূলত হচ্ছে সারা রাত এই মাছগুলো ধরে, আর সকাল সকাল হচ্ছে মৈনট ঘাটে বিক্রি করার জন্য চলে আসে নিলামের মাধ্যমে। তো একটু পরেই হচ্ছে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে কি কি মাছ আসে।
এই দেখেন একদম তাজা মাছ সকাল সকাল কিনে নিয়ে আসছে। দেখেন একদম পদ্মার মাছ না ভাই? একদম পদ্মার। এখানে এখন এগুলো হচ্ছে রাখা হবে, এখান থেকে আবার বিক্রি হবে না ভাই? এখান থেকে আবার বিক্রি হবে। দেখেন তাজা মাছ একদম। আর এই ফ্রেশ মাছগুলো আপনারা এই মৈনট ঘাটে আসলেই পাবেন। দেখেন এই দোহার নবাবগঞ্জের ভিতরে এই মৈনট ঘাটে এরকম সেরা মাছ পাওয়া যায় সবচাইতে বেশি। আপনারা আসলেই হচ্ছে নিতে পারবেন। দেখেন কি বড় বড় বাইলা বাইম, নানান ধরনের পাঁচমিশালি। এই যে
ওই কতক্ষণ?
আয়রের নিলাম দেখেন
ওই কতক্ষণ? ওই 4500, 4500, 500, 4500, 5000, 5000, 5,500, 5,500, 500 কম, 500 টাকা, 5,500, 5,500, 5,500, 5,500, 6000 কত?
4500, 5000।
ওই যেটা কথা কইছি
পিছে যান, পিছে যান, হেঁটে খারে রয়েছেন কি আপনি?
না, ওই যে ওটা উনি নিছিল।
5,500, 5,500, 5,500, 5,500
আর রাখ, উনি খাইবেন রে,
অনেকেই কিন্তু চলে আসছে
টাকার,
খাবে খাইবে।
নিলামে কেনার জন্য।
5,500, তোরা দুই ভাই, 5,500 কত?
6000,
6000, 6000 আগে 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500,
না বড় আছে আর এটা এটা নিম না। আর ওই আছে, ওই আছে, এই জমি আর ওই আছে ভাই।
6500।
এই যে ভালো, এই সাদা এই যে
এই যে আরো আর চলে আসছে দেখেন, বড় বড় আয়ের।
6000 ল।
মৈনট ঘাটে মাছের কোনো অভাব নেই।
ওই আবু সালাম ভাই কটা সবটি কতক্ষণ? ওই 4500, 5000, 5000, 5000 ইমরাকে 5000, 5000 পরান নিচে পরান, 5000, 5000 এটি পরান, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 100 টাকা নেই, 500 টাকা, 5,500, 5,500, 5,500, 5,500, 5,500, 6000, 6000, 6000, 6000 টানেন, 5500
5000 টাকা, 6000, 5500, 500 টাকা কম আছে ডাকে।
কতক্ষণ?
দেখেন বড় আয়ের,
3000, 3000, টাকা, 3200, 14 টাকা, 3400, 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 35 টাকা, 14 টাকা, 70 টানেন।
বড় সাইজের ইলিশ পদ্মার 3400, পদ্মার ইলিশ বড় সাইজ
এই মাঝে ভাই ওই 3500 লন।
3600, 3500, 100 কম আছে আবার।
হয় কতক্ষণ? কত? হয় 2000, 2000, 2000, 2200 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 1 2 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টানেন।
এই যে আবার ইলিশ চলে আসছে দেখেন, 2800 টাকায় বিক্রি হলো, 2600 টাকা, 200 কম।
হয় ইলিশ কত?
এই দেখেন একদম পদ্মার সেই লেভেলের ইলিশ,
হয় রাখা নাই কিছু। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। এই মাঝে ভাই পিছে যান, টাকাটা দেন আগে। 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 3500, 3500 দেন, 3600 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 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 টানেন।
4000 টাকা, 4200 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার দুই পিস ইলিশ।
4000, 4000।
4000 টাকা হচ্ছে দিছে।
হয় কতক্ষণ? কত?
দেখেন এই ধুমছে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে পদ্মার মাছ সকাল সকাল। তো আপনারা আসলেই হচ্ছে কিনতে পারবেন। এগুলা কি এখানে বিক্রি হবে মুরব্বী? এগুলা এখানে বিক্রি হবে। দেখেন একদম দেখার মতো ইলিশ দর্শক, একদম এই সোনালী কালার দেখেন পদ্মার ইলিশ।
তাজা অরিজিনাল ইলিশ।
আপনারা এখানে আসলেই হচ্ছে কিনতে পারবেন। আর এদিকেও মাছ আছে, এখান থেকেই বিক্রি হয় এই মাছগুলা,
হয় কিছু রাখা নাই।
রাখারাখি নাই।
ওই 200 কম, 200 কম নু। কতক্ষণ? 4200 টাকা, 4400 টাকা, 46, 48, 48, 48, 48, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600।
5400 টাকা পদ্মার 3 পিস সাইজ, 5600 টাকায় বিক্রি হয়ে গেল। 5400, 200 টাকা কম আছে দর্শক। দেখেন দর্শক, এই মৈনট ঘাটে সম্ভব এত ইলিশ, এই দোহারের আর কোথাও আপনারা পাবেন না পদ্মার এরকম বড় বড় ইলিশ। দেখেন একদম সিজনাল বড় বড় সাইজের ইলিশ, আর এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ, সবগুলো 1 কেজির উপরে হবে। এখনই নিলাম উঠবে, দেখাবো।
এগুলো হচ্ছে এই ভোর রাতে ধরছে, এখনো মাছ কিন্তু তাজা দেখেন। মাশাআল্লাহ দর্শক, এখনই নিলাম উঠবে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কত টাকায় বিক্রি হয়। মাশাআল্লাহ দর্শক, রাজা ইলিশ 3 পিস। দেখ দেখ কাস্টমার আছে ভাই।
কত?
পদ্মার ইলিশ, চোখগুলা দেখেন একদমই কালো, এই তাজা একদম।
এই 9000 টাকা, 9000 টাকা, 9500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, বাইকে ডাক দে।
10,000।
10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, বরণ ডাক দে, বরণ রে। 10,000 টাকা, 10,000, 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 সাইজের মাছ কত নাকে?
এই মাছগুলো হচ্ছে দর্শক এই 1200 থেকে 1300 গ্রাম সাইজ, তিনটা 10,000 টাকা। 10,000 সাইজের পদ্মার ইলিশ।
10,500, 10,500, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 12,000, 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 1900, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, ফরেন কে কত নাকে?
এরকম ইলিশ মৈনট ঘাটেই সম্ভব। 12,000,
12,000, 12,500, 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 পরের কাটানো।
12,500, 12,500। পরান ব্যাপারী পাইল, একদম বড় বড়।
এটা দে, এটা দে। টাকা নেই না? আয় কত কও?
এই যে আরেকটা চলে আসছে, দেখা যাক এটা কত বিক্রি হয়।
খাম খাম রাখ, তাড়াতাড়ি কত কও? কত কত না কে? হ্যাঁ, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250 টাকা, 250, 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 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, কত মানে কে?
250 টাকা।
250 টাকা, 250, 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 250 টাকা, কত না খেলি 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা আছে, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, টাকাটা নে।
ও ঘাড়া মোটা ইলিশ,
250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250
একদম গাড়া মোটা অরিজিনাল পদ্মার ইলিশ,
সোনালী ইলিশ, দেখার মতো ইলিশ, 250 টাকা।
টাকা, 250, 250 টাকা।
জেতার নেশা সবাই।
এই ইলিশ সবাই কিনতে চায়, কিন্তু
টাকা নিও। আই কর, দেখ
সবাই কিনতে পারে না দর্শক, এগুলো হচ্ছে অনেক দামি দামি মাছ।
কত? 4000 কা, 4000, 4000 কা, 4000, 4200,
আর মৈনট ঘাটে ইলিশ ভরপুর দর্শক।
4500, 4500, 4500 ডবল হয়েছে, 4500, 5000 টাকা, 5000, 5000 কা, 5000, 5000 কা, 5000, 5500, 5500, 5500, 5500, 6000 কা, 6000, 6000 কা, 6000, 6000 কা, 6000 কা, 6000, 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 6000, 6000 কা, 6000, 6000 কা, 6000, 6000 কা, 6000, 6000 টানেন।
6000, 3 পিস 6000, 6000। এই যে এই বড় ভাই কিনে নিল 6000 টাকা দিয়ে পদ্মার টাটকা ইলিশ। বড় ভাই কোথা থেকে আসছিলেন?
1800 কা, 1800,
ভাই হাসারাত থেকে,
আসারা থেকে, মুন্সিগঞ্জ আসারা না? ইলিশ কিনে নিলেন, ইলিশ মাছ কিনলেন, পদ্মার ইলিশ।
থানা পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ খাইতে হলে তো মৈনট ঘাটে আসতে হবে।
চাই অবশ্যই।
হ্যাঁ, এই দেখেন পদ্মার ইলিশ খেতে হলে এই মৈনট ঘাটে চলে আসবেন আপনারা। দেখেন একদমই টাটকা ইলিশ।
2200 টাকা, 2200, 2300 টাকা।
দেখেন কি পরিমাণে মাছ একটু পর পর এখানে চলে আসে। এই মৈনট ঘাট হচ্ছে পদ্মার মাছের জন্য হচ্ছে বিখ্যাত একদম। দেখেন একদমই বড় বড়। এই দেখেন ইলিশের সাইজ কি দর্শক, মাশাআল্লাহ ভালো সাইজ, কোয়ালিটি ফুল ইলিশ।
কতক্ষণ? কত? 2000, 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 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, টাকা, 2200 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 টাকা, 150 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 টাকা,
2000। মাছটা প্রায় 1 কেজি হবে। 2300 টাকায় বিক্রি হয়ে গেল পদ্মার ইলিশ।
2200।
100 কম আছে, আবার 2200 টাকা।
এই পাইকার গেল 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 গেল।
দেখার মতো ইচা বাইলা দর্শক,
1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা,
জায়গা ভরা ইচা বাইলা।
1900 টাকা, 1900 টাকা,
কাম গেল, কাম গেল, ওখানে উর্বি দাও, কাম গেল।
1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, তিনজন টাকা, 1900 1900 টাকা, 1900 টাকা, 1900।
1900 টাকায় তিনজন।
2000, 2000 টাকা, 1 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200, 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 2200 টাকা, 2200।
2200 টাকা, 2200 টাকা বিক্রি হলো পদ্মার চিংড়ি।
22,500।
22,500। দর্শক দেখেন, দেখার মতো ইলিশ 22,500 টাকা। দেখেন,
কথা নাই যে এত পাইবো না কোনো জায়গায় ভাই,
পাওয়া যায় ভাই, টাকা হলে
টাকা হলে পাওয়া যায়।
টাকা হইলেও মিলে না ভাই, মিলে না ভাই, ভাই, মিলে না।
যে দামটা কিনা ভাত খাওয়াই গেছে কখন
এটি কারা খাইবো ভাই নুপুর ভাই?
ভাই জনগণে খাইবো, বাংলার বাঘেরা খাইবো,
এটি কারা খাইবো? বাংলার বাঘেরা না, এই ধানমন্ডি গুলশানের সাহেবরা খাইবো না?
একদম ফ্রেশ পদ্মার ইলিশ
ধানমন্ডি গুলশানের এই সাহেবরা খাবে দর্শক। এই পদ্মার বড় বড় ইলিশ 22,500 টাকা। আর এদিকে আইর আছে, পাঙ্গাস আছে। এই মৈনট ঘাটে সম্ভব এই মাছ।
দাম একটু বেশি হলেও পদ্মার মাছ পাবেন
পদ্মার বড় বড় ইলিশ আসছে আবার।
আনন্দ ভাই,
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 250, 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 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 31, 32, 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
250 টাকা, 2900, চার পিস ইলিশ 3200 টাকা।
32, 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 32 লন।
লন 3200 টাকা।
3200 টাকা পেয়ে গেল। চাচা কোন বাজার যাবে এটা?
একবার টাউন হল,
টাউন হল কাঁচা বাজারে, মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজারে চলে যাবে। আচ্ছা আচ্ছা।
ওই চাচা ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল, ইচ্ছা পাই লাগাল।
3400, 3400, টাকা, 3800, 800 টাকা, 4000, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা টানেন।
4400 টাকা, 4200, 200 কম আছে। আর এদিকে যদি দর্শক একটু দেখাই, এই দেখেন পদ্মার বড় বড় ইলিশ আছে, এই 3 পিস একদম বড় সাইজ দেখেন। আর পদ্মার ইলিশগুলো কিন্তু ঘাড়া মোটা থাকে একদম। এই যে এই ব্যাপারী কিনে নিছে ইলিশ। ইলিশ তিনটা কত হয়েছে ভাই?
4400। এই আপনি বিক্রি করছেন 4400 টাকা না? এগুলা কি জাল দিয়ে ধরেন মুরব্বী?
এটা কারেন্ট জাল দিয়া।
এই পদ্মায় থেকে ধরেন, পদ্মায় থেকে রাত্রেবেলা ধরেন, সকাল সকাল বিক্রি করেন মৈনট ঘাটে। রাত্রে ধরেন। মাছগুলা তো একদম পদ্মার, পদ্মার অরিজিনাল আর তাজা মাছ একদম, বরফ দেওয়া নাই, বরফ নাই, তাজা মাছ।
তাজা মাছ ধরে লইছি।
ধন্যবাদ ভাই।
2000, 2000, 2000,
2000, 2000 টাকা পদ্মার চিংড়ি দেখেন, চিংড়ি বাইলা পাঁচমিশালি।
2000 দেন।
আর এই হচ্ছে ছোট পিয়ালি মাছ।
কত? হয় 800 টাকা।
এই মৈনট ঘাটে আসলে আপনারা কিনতে পারবেন।
800 টাকা, 800, 800 টাকা, 850, 900 টাকা, 1000, 1050, 1050, 1050, 11 টাকা, 1150, 1150, 1200 টাকা, 1250, 1300 টাকা, 1300, 1350, 1350, 14 টাকা, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450 নেন।
1450। দেখেন একদম পদ্মার টাটকা মাছ। কি অবস্থা ভাই, ভালো আছেন না? এ কোথা থেকে আসছেন আপনারা মৈনট ঘাটে? ঢাকা উত্তরা থেকে না? কি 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 মাছ কিনলেন ভাই? কি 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 মাছ কিনছেন? পাবদা মাছ, ট্যাংরার পাবদা না?
পাবদা মাছ, নিচে ট্যাংরা,
নিচে ট্যাংরা আছে না? এ কত টাকার মাছ নিলেন ভাই?
নিলাম তো 2500 টাকার মাছ।
2500 টাকা না? আরো কিনবেন? আরো কিনবে দর্শক। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই মৈনট ঘাটে। অনেকেই কিন্তু আছে এখন এই নানান জায়গা থেকে। মনির ভাই কত নিছে ভাই এটি? 1600 টাকা। এগুলা কি মাছ বলে ভাই?
পিওলি মাছ।
পিওলি মাছ না? এগুলা কারা খায় ভাই?
গরিব।
এ ঢাকার সাহেবরা খায় নাকি?
গরিব গরিব।
ও গরিবরা এগুলা খায় না? আর সাহেবরা কি মাছ খায় ভাই টাউন হল কাঁচা বাজারে? বড় বড় পদ্মার ইলিশ খায় না? দেখেন এই বনি করছেন না?
বনে করছি, লোকসান হইব,
লোকসান হইব। রাহিম, হ্যাঁ ভাই ভালো আছেন? এখন এই কোথায় যাবে এগুলা?
এগুলা যাবে মোহাম্মদপুর টাউন হল বাজারে।
টাউন হল বাজারে না? তো আমার দর্শকরা যদি টাউন হল বাজারে যায় তাহলে নিতে পারবো?
অবশ্যই অবশ্যই।
তো আপনাদের কত নাম্বার দোকান?
আমাদের দোকান হচ্ছে 38 নাম্বার দোকান।
38 নাম্বার টাউন হল কাঁচা বাজার, 38 নাম্বার দোকান, Padma fish corner.
Fish corner.
তো আপনারা চলে যাবেন, এইরকম টাটকা মাছ আরো নানান ধরনের মাছই তো পাইবো, বড় ছোট, পদ্মার পিওর মাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম পদ্মার তাজা কালেকশনে থাকে। আমরা আমাদের দোকানের নামই Padma fish corner, ওখানে সব পদ্মার মাছই ছিল।
Padma fish corner, তো আপনারা চলে যাবেন। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
এই বাইলা কটা কত আনলেন ভাই? 1500 টাকা না? তো দর্শকরা আসলে তো নিতে পারবো এরকম মাছ। এখানে বান্দুরা বাজারে যাবেন এখান থেকে না? তো বান্দুরা বাজার চলে যাবেন আপনারা এই ভাইয়ের কাছ থেকে মাছ নিতে হলে।
ভাই তো মরাই
দেখেন এই তাজা মাছ এই বরফ দিয়ে নিয়ে যাবে। সর্বনিম্ন কত টাকার মাছ কিনলেন এখানে? 350 টাকা না? তো 300, 500, 1000 টাকার মাছও এই মৈনট ঘাটে পাওয়া যাবো না? কত নিচে মাছ কটা মুরব্বী?
750।
750 টাকা। আপনি কোন বাজারে বিক্রি করেন? বান্দুরা বাজারে। তো দর্শকরা গেলে কি মাছ নিতে পারবো? তো দর্শকরা গেলে কি পদ্মার মাছ পাইবো? তো নবাবগঞ্জের বান্দুরা না? নবাবগঞ্জের বান্দুরা দেখেন পদ্মার পিয়ালি। এমনি কি ছোট মাছ কিনেন না বড় মাছও কিনেন? ছোট মাছ বিক্রি করেন না? ওকে, ধন্যবাদ মুরব্বী, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
1700 1700
মাশাআল্লাহ দর্শক, মনির ভাই এই কয় কেজি হইব ভাই এটা রিটাটা? 1 কেজি 500 গ্রাম না? মা বারে কি মাছের তেজ অনেক না?
14 টাকা,
তো এরকম মাছই তো আমার দর্শকরা নিতে পারবো এই টাউন হল কাঁচা বাজার থেকে।
14 টাকা, 14 টাকা,
না পাইবো না, অনেক দাম না? দাম হলে তো সমস্যা নাই, যাদের লাগবে তারা নিবে, সমস্যা কি? তো দর্শক আপনারা চলে যাবেন এই টাউন হল কাঁচা বাজারে এরকম মাছ নিতে চাইলে।
ওই রিটার বেরো ডাক দে।
এইটা বড় সাইজের রিটা দর্শক,
ওই কত? ওই 500 টাকা পরনে রাখ দে, পরনে বিমল রাখ দে। 500 টাকা, 2500, 500 টাকা, 2500, 26 টাকা, 2600, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400 মাছ ধর, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা।
2500 টাকা, 3000 টাকা পদ্মার রিটা, 3400। এই ভাই পাইলো, দেখেন একদম দেখার মতো মাছ, 200 টাকা কম আছে আবার 3200 টাকা, দেখার মতো মাছ একদম তাজা।
লুতুর ভাই, এ লুতুর ভাই,
6000, 6000 পানিয়া দেন
6000,
দিবা লাগছি ভাই।
6000 টাকা আজকের সেরা দর্শক কটা। এই দেখেন
এক নম্বর মাছ মনের
এক নম্বর 6000, 6000 না
এক নম্বর মাছ মনের কাছে 6000 টাকা ভাই।
6000 টাকা নিলাম হয়েছে মাশাআল্লাহ দর্শক। কয় কেজি হইব ভাই?
4 কেজির উপর আছে ভাই।
4 কেজির উপরে আছে, 6000 টাকা
কি করেন আপনি এখন? 4 কেজি মাছ মানে কি করেন আপনি?
হবে, হবে 3.5 কেজি, 3.5 কেজির মতো হবে।
আবল তাল কথা বলে 1500 টাকা সবটা কিনে লাগে না ভাই, কথা দিলাম 1500 1600 কেজি কিনে লাগে।
হ্যাঁ না মাছ কিনা ভালো হয়েছে কটা। দেখেন কি পরিমাণে মাছ আসছে মৈনট ঘাটে। দেখেন এই বড় বড় চিংড়ি, এই আছে চিংড়ি, তারপর এদিকে আছে বাইলা।
সর্বনাশ।
দেখেন এই যে একদম এই মোটা মোটা বাইলা মাছ, দেখার মতো মাছ, আপনারা এখানে আসলে হচ্ছে নিতে পারবেন।
2100, 2100, 2100, 2100, 2100, 21, 2100, 2100, 2100, 2100, 2100, 2100।
2100 টাকা মোটা মোটা বাইলা।
আপনি কি ব্যবসায়ী নাকি আর কোনো কিছু কম আজকে? 2100, 2100। একটা থাকলে দাঁত কাইটে রাখার চেষ্টা করি। আমার কাছে কার কিলের কথা আজকাল পর তার জিগাইবেন না ভাই। 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 21, পাকা 21, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2250, 22, 2300, 2300, 2300, 23, 23, 23, 23, 2350, 2400, 2400, 2400, I 2400, 2400, 2400, 2400, 2400 টানো।
2350, 2400, 2400 টাকা। এই যে দেখেন বড় বড় ইলিশ চলে আসছে, দুইটা বড় আর তিনটা হচ্ছে ছোট, 10 জনে হচ্ছে পাইছে দেখেন। আর একদম তাজা, এগুলো হচ্ছে ভোর রাতের মাছ, পদ্মার ইলিশ।
6000 টাকা, 6000 6000, I গেল 6000 টাকা তাজা খের মাছ, 6200, 6400 টাকা, 6400,
6400 টাকা,
6400,
600 টাকা,
6800, 7000, 7000,
7000 টাকা দর্শক। মাছ হবে 3 কেজির মতো, 7500 উঠছে। বিট পড়ে গেছে দর্শক, এখন আর কিছু করার নেই, সব মাছ বিক্রি হয়ে গেল দর্শক। মৈনট ঘাট থেকে একজনই কিনে নিল দেখেন।
3000 টাকা কেজি ভাই না? 3000 টাকা কেজি।
3000 টাকা আমার বেচা কালকে দিয়ে কয়টা লাগবে? আমার 5টা লাগবে কালকে।
মাছই তো নাই, মাছই তো নাই,
মাছ নিয়ে পারবেন এই দেশে দেখি।
হুম হুম হুম
মাছই তো নাই, দিব কেন?
এখানে 42,000 টাকা বললো ভাই।
42,000 টাকায় বিক্রি হলো দর্শক।
ভাই কিনছে না?
এই ভাই নিছে না?
ভাই আপনি কিনছেন নাকি ভাই?
দোস্ত কিনছে।
ও আপনার দোস্ত না? নকুর ভাইয়ের দোস্ত, ক্লাসমেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোথা থেকে আসছিলেন ভাই?
জয়পাড়া দৌড়, বাঁশতলা বাঁশতলা বাঁশতলা।
বাঁশতলা থেকে আসছে না? বাঁশতলা নটাখোলা থেকে এই ভাই আসছে দেখেন, 42,000 টাকা দিয়ে কিনে নিল।
একজনেই দর্শক নিয়ে গেল মাছগুলা। তো আপনারা বলেন যে এই মাছ কি কি মাছ আছে আপনার কাছে আজকে? এই যে বড় বড় চিংড়ি না, বড় বড় চিংড়ি, তারপর বাচ্চা ঘাওড়া, এগুলা এই মাছ হচ্ছে ভাই কিনছে। এই কোন বাজারে নিয়ে যাবেন ভাই এগুলা? সামনে কার্তিকপুর বাজার না? কার্তিকপুর বাজারেও আপনারা এই 9টা 10টার দিকে আসলে হচ্ছে এরকম মাছ কিনতে পারবেন। দেখেন একদম তাজা তাজা মাছ।